First ever wicket. Left hand was batting well. seventeen, three dismissed. Kings fifty-five.
ওদিকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. ওদিকে দেখেন মা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এ জল করে
হরে রাম হরে
পল্লবী।
না না ওই নাই।
জল
তুমি দাও।
পরে পরে
বলে
আচ্ছা দিয়ে পরে।
হরি বল, হরি বল।
আচ্ছা করে পরে।
বলো বলো হরি বল।
খুশি হয়ে হরি বল।
বাবা দাও। কমে গেছে, আর পাল্টানো হয়নি।
বলু দেন দিদি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সূচনা পারবে।
সূচনা আর ভিডিও করছে সুবর্ণ করবে।
একটু রাখি দাও।
তাই হয়, আমি পারি না।
ওই ভালো পারে না এখন।
মাজন থেকে।
হে।
সোজা করে। এত তেল দিতে হয় না।
আমার তোমার কয়দিন পরে বাবা?
কি দিব, ই দিব নাকি?
বাবা তেল পরে।
মেলা দিন পরে।
আশীর্বাদ করবে না?
হ্যাঁ, করবো আমরা।
হ্যাঁ।
ওই তাড়াহুড়া করতে করুক।
ও হলো বড় দাদা।
হ্যাঁ।
বড় দাদা
মাঝখানে দিয়ে দিচ্ছে।
হয়েছে হয়েছে।
ওদের ওদের।
কই মা?
দিয়ে আসো।
আমি লেনবি।
এমন ভাবে দাঁড়াইছে দেখো। আমার ভিডিও
ধরো।
বিয়ে।
আমি আমি যাতে যাবো, আমার মিটিং আছে।
না, ছিটতে পারছে না।
তুমি একটু
বিয়ে হয়ে গেল, যা। আজকে থুবড়া হচ্ছে।
তো থুবড়া কই?
ওই থুবড়া হচ্ছে, থুবড়া।
কে কেন?
সঞ্জয় কই?
বর হান্ডে পান্ডে
কই?
হান্ডে পান্ডে আছে, আসতেছে।
হান্ডে পান্ডা, আরে হান্ডা পান্ডা।
এখনই গেল।
চলে হলো।
নাও নাও নাও।
না না।
ভয় নাই।
হয়তো ভয়।
কেক কাটো, কেক কাটো।
আমি আছি, আমি কাটবো, আমি কাটবো।
এই যে শেষ।
Happy birthday to Shrishti. Happy birthday to you. ছবি তুলছি তো?
ছবি তুলছো শুধু না?
ক্যামেরা ধরে আছে তিনটে, কোনো সমস্যা নেই।
তো কই?
ওই যে ওটার মার হাতে, ওর মার হাতে আছে।
আর কত বড় হা করেছে রে।
মজা
মা।
ও মাখতে হেভি প্রস্তুত। দেখি টুনটুনি একটু এই।
এটাকে একটু লাগায় দাও। এই দাও, এটাকেও লাগায় দাও সুবর্ণ।
এই ধরুন কানটা লাগে।
না, এ রং মাখার উস্তাদ।
এই।
হ্যাঁ তুই খা, ক্রিম খা। ওরে ভগবান, ওরে ভগবান।
একদিকে হলো যে গো, এদিকে দাও।
তোমাকে দেবে।
এই সুবর্ণ, আর দিও না বাবা, আর দিও না।
হ্যাঁ, হয়ে গেছে।
এ মা কিছু দিয়েছে?
এই এই যে, এই যে
একটু দিক দিয়ে দাদা, দিয়ে
একটু দে দে হ্যাঁ, দে। এই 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 যে, এই যে তাকাও।
সুবর্ণ তুমি এদিকে আসো।
পরে মুখ দিয়ে নেবে।
এই বস, বাম দিকে দাঁড়াও, এই দাঁড়াও।
খাওয়া সুজনা খাওয়া। তুই আশীর্বাদ দিয়েছিলি কেন?
দাঁড়াও না, এটা শোনো।
বাবু ছাড়ো।
কেক খাওয়া, কেক খাওয়া। চলছে ভিডিও।
আরে দাঁড়াও,
তুলে নিয়ে একটু।
বড় দিদি
চিরক দিচ্ছে আমাকে, চিরক দিচ্ছে।
তিলক দিচ্ছে।
একটা ভিডিও ভিডিও করে যাবে। তুমি ছবিটা তুলে দেখো।
টাকা টাকা একটু তুলি, ফেসবুকে ছাড়ে বলে।
বলতে হয় না, বলে না।
এ থাক, মজা লাগছে বাবা দেখতে।
তোরই বার্থডে
দুর্গা পূজা আছে, দুর্গা পূজা।
দুর্গা পূজা বলে।
আমাকে দাও তো এটা।
সুবর্ণ কাকটা দিন তো দিদি। বাবা রে, এ মুছ। পরে তোমাকে আমি দিচ্ছি।
এখনই মুছে নিলে তাহলে কেমন করে হলো?
হয়েছে, ওরা খাওয়াইছে।
না ধুলে হবে না।
ঢলে যাবে না আগে।
রাধে শ্যাম।
বাবা সরো।
একটু সময় পেয়েছি, এর আমি পায়েস একটু
হয় না কেন?
বলো রাধে শ্যাম বলো। কাকে আরো দিব?
তুমি কেন বলো না বাবু?
আচ্ছা আচ্ছা।
সেকেন্ড। হরি বল। হলো জানি দেন, হলো জানি দেন। হরি বল। দেখি তুমি দেখি।
বাজাচ্ছে বাজাচ্ছে।
আচ্ছা তুমি আবার জোরে করে করো। আরো।
চিনি।
এবার তুমি আরো জোরে। তুমি আসো বড়টা।
আমি সব থেকে বড় করবো।
আগে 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 যা, আগে যা, আগে যা, একটু আগে যা।
একটু বড় হয়ে গেছে তাই লজ্জা শুরু হয়েছে।
বড় হয়ে লজ্জা নাই না?
বড় হয়ে বলে দুষ্টুমি করছে। বুড়ি বলছে বড় হয়ে দুষ্টুমি করছে।
কেউ তোমাকে জল খাওয়ায়নি।
জলটা মনে হয় খাওয়া। জলের মধ্যে পড়ে গেছে।
বাবা বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বলো।
এই যে উলু দেন উলু দেন। হ্যাঁ হ্যাঁ এদিকে ঘোরাও একটু মা।
ওইভাবে না, হ্যাঁ হ্যাঁ
বাবা একটু পায়েস খাই
থেকেও লাগবে, কালারটা অনেক ইয়ে থাকবে।
পায়েস খাবি রে আমার কাছে?
সব
খাইয়ে দিতে মনে হয়, খাইয়ে দিবি তোমাকে। এক চামচ তোমাকে পায়েসটা খাইয়ে দিই।
বড় দাদা দিচ্ছে।
বড় দাদা দিলে এখন ছোট দাদা দিবে।
বলতেই আছে।
হুম।
চার ভাই। ইনি ইনি কেন?
এটা
নাকা লাগাচ্ছ কেন?
এটা হচ্ছে পাড়ার আমাদের কাকি হচ্ছে। হ্যাঁ,
এখানে ভাষা।
কাকি বান্ধবীটার বলতে পারলে না? নাকার ও বান্ধবীটা।
আমি এটা ওটাই তো বলছি।
কই প্যাকেট।
লাগাই দে লাইট।